সিলেটের এমসি কলেজের একটা ঘটনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। কি ঘটেছে? শিবির কি আসলেই এমসি কলেজে এক শিক্ষার্থীর উপর কিংবা এক আওয়ামী লীগের দোসর তালামিজ কর্মীর উপর হামলার সাথে শিবির জড়িত? কি হওয়া উচিত? আমরা এখানে কি স্ট্যান্স নিব? আমরা তো কয়েকদিন ছাত্রদলের সন্ত্রাসীদেরকে ধোলাই করলাম আচ্ছা মতো। এখন শিবিরের ছেলেরা যদি সেম কাজ করে আমরা কি ছেড়ে দিব? আসুন সত্য ঘটনাটা জানি। দর্শক, সিলেটের এমসি কলেজের ঘটনা নিয়ে যে বিভ্রান্তি, জনমনে যে নানান সংশয়, এটা ঘটিয়েছে আওয়ামী লীগের ফার্স্ট ক্লাস একটা দোসর পত্রিকা ইনকিলাব। এই ইনকিলাবের গুরুত্বপূর্ণ অনেক লোকজন কিন্তু পালাতক, এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং ইনকিলাব নগ্নভাবে আওয়ামী লীগের দালালি করে আসছিল। এই ইনকিলাব অত্যন্ত সূক্ষ্মভাবে ইসলামপন্থীদের মধ্যে বিভেদ তৈরি করছে এবং বিএনপি জামাতের মধ্যে মারাত্মক দূরত্ব তৈরি হয় এরকম রিপোর্ট করছে। যেমন শিক্ষা মন্ত্রণালয় নাকি জামাত শিবিরের দখলে, হাবিজাবি, এরকম অনেক উদ্ভট রিপোর্ট এই ইনকিলাব পত্রিকা করছে। ইনকিলাব পত্রিকাকে সম্ভবত বিএনপি কিনে ফেলেছে, আজীব এরকম। এরা সমাজে ফেতনা সৃষ্টি করছে, শাহবাগী বয়ান ক্রিয়েট করছে। অতএব আজকে সিলেটের এমসি কলেজের ঘটনা নিয়ে যে বিভ্রান্তি, এটা নেপথ্যে ইনকিলাব। ইনকিলাব কি বয়ান তৈরি করছে দেখেন, কি উদ্ভট, আমি আসছি সেদিকে। শিবির হামলা করেছে জুলাই বিপ্লবের এক কর্মীর উপর, অথচ যার উপর হামলা হয়েছে, কে হামলা করেছে সেটা অন্য বিষয়, সেটা আসছি সেদিকে। যার উপর হামলা হয়েছে সে আওয়ামী লীগের একজন ডামি এমপি, সর্বশেষ ডামি নির্বাচিত একজন এমপির কর্মী, আওয়ামী লীগের না কিন্তু ডামি এমপির কর্মী। সে কিসের জুলাই বিপ্লবের কর্মী এবং ছাত্রলীগের দোসর হিসাবে কাজ করেছে, এটা একটা বিষয়। অথচ তাকে বানিয়েছে ইনকিলাব জুলাই বিপ্লবের কর্মী। এরপরে যে শিবির হামলা করেছে বিনা বিচারে লিখে দিয়েছে, আর হামলা করেছে তো করেছে, সেই মুখস্থ যে জিকির, যেগুলো এখন পাগল ছাগলও বিশ্বাস করে না, যে রক কাটার চেষ্টা, এখানে ইনকিলাব ধরাটা খেয়েছে, রক কাটার চেষ্টা। এর মধ্য দিয়েই বোঝা যায় যে এটা কতটা পরিকল্পিত মিথ্যাচার। দর্শক, এরপরে আরেকটা বিষয় আলোচনা করে আমরা মূল আলোচনায় যাই, যে এমসি কলেজে কি ঘটেছে। তার আগে দেখেন, আজকে এই ঘটনার যে সামগ্রিক চিত্র নিয়ে একটা বিভ্রান্তি, এর নেপথ্যে ছাত্রদলের যে শাহবাগের রাজনীতি, দায় চাপানোর রাজনীতি, ছাত্রদলের যে অফিসিয়াল স্ট্যান্স, শিবিরের উপর দায় চাপিয়ে দাও, ছাত্রদলের এই নীতি আজকের এই ঘটনা নিয়ে বিভ্রান্তি তৈরি করেছে। কারণ আসলেও শিবির যদি এই হামলার সাথে জড়িত থাকে, জনগণ ধরে নিয়েছে ওটা ছাত্রদলের সন্ত্রাসীরা শিবিরের উপর দায় চাপিয়ে দিচ্ছে, শিবিরের সাথে জড়িত না। এভাবে ছাত্রদলের দায় চাপানোর অপরাজনীতি সত্য ঘটনা উদ্ঘাটনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে। এই দুইটা পয়েন্ট আমাদের খেয়াল রাখতে হবে সিলেটের ঘটনা বুঝতে হলে। আগে আমাদেরকে ইনকিলাব পত্রিকার চালাকিকে, রক কাটার যে শাহবাগী ন্যারেটিভ, মিথ্যা বয়ান, এটাকে বুঝতে হবে। আর ছাত্রদলের দায় চাপানোর রাজনীতির ফলে আজকে শিবির অন্যায় করলেও সেটা সন্দেহ করা কঠিন হয়ে যাচ্ছে। এরপর আরেকটা নীতিমালা বলে, উসুল বলে, আইনের একটা প্রিন্সিপালস বলে, জুরিসপ্রুডেন্সের একটা নীতিমালা বলে আমরা ভিতরে যাচ্ছি। দেখেন, অ্যালিগেশনস যে কারো বিরুদ্ধে থাকতে পারে, কিন্তু প্রুভ হওয়া, যেহেতু এটা ফৌজদারি অপরাধ, ফৌজদারি অপরাধের ক্ষেত্রে প্রুভ হওয়ার আগ পর্যন্ত অভিযুক্ত ব্যক্তি নির্দোষ। এখন শিবিরের বিরুদ্ধে অভিযোগ, কিন্তু অভিযোগ এখন পর্যন্ত প্রমাণিত হয়নি। আমরা চাই প্রমাণিত হোক, মানে সত্য ঘটনা উদ্ঘাটিত হোক, শিবির জড়িত থাকলেও সেটা উদ্ঘাটিত হোক, ভিডিও ফুটেজ, ছবি, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সঠিক ঘটনা উদ্ঘাটন হোক এবং এই ঘটনার সাথে যে জড়িত তার শাস্তি হোক, একাডেমিক শাস্তি হোক, ফৌজদারি অপরাধ করলে পুলিশ তাকে গ্রেপ্তার করুক, তাতে শিবিরের সাথী হোক আর সদস্য কোনো আপত্তি নেই। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আইন এটা, আইনের বিধিমালা এটা, অভিযোগ প্রমাণিত হওয়ার আগে আপনি নির্দোষ। এখন কুয়েটে যেটা ঘটেছিল সেটা একেবারে ক্যামেরার সামনে কারা হামলা করেছে, যুবদলের সহসভাপতি, মানে এটা প্রমাণিত, আমরা গালাগালি করেছি, ভিডিও দেখেছি, কিন্তু এই ঘটনার কোনো ভিডিও ফুটেজ আছে? ইনকিলাবের মিথ্যা বয়ান ছাড়া অন্য কোথাও শিবিরের সম্পৃক্ততার বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ পাইনি। তা আমি কিসের উপর ভিত্তি করে শিবিরকে গালাগালি করব? নীতি নৈতিকতা তো থাকা লাগবে না। ছাত্রদলের দায় চাপানো নীতিমালার উপর ভিত্তি করে শিবিরকে দায়। আমি দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকে একটু সুশীল সাজতে যাচ্ছেন, তারা শিবিরের বিচার চাচ্ছেন, অথচ এটা প্রমাণিত না। এটা হতে পারে ছাত্রদলের দায় চাপানো রাজনীতি, হতে পারে এই ইনকিলাব, এই বিএনপি যেটা কিনে নিয়েছে তাদের কোনো চালাকি, তাদের শাহবাগী বয়ান যে রক কাটার চেষ্টা করেছে, এটাও হতে পারে। এরপরে আসেন আর একটা নীতিমালা বুঝি। শিবির কি ফেরেশতা? কখনোই না। শিবির কি অন্য কারোর উপর হামলা করতে পারে না? পারে। ফেসবুকে কেউ একটা কমেন্ট করেছে, সেই কমেন্টের জের ধরে শিবির আদৌ কারো উপর হামলা করতে পারে কিনা? হ্যাঁ পারে। শিবির এখন সেই পাওয়ার আছে, শিবিরের মধ্যে অতি উৎসাহী দু একজন থাকতে পারে। বিশেষ করে আমি যে সমালোচনাটা করি, বাংলাদেশের ইন্টারনালি মানসিকতার দিক থেকে সবচাইতে অগণতান্ত্রিক দল হচ্ছে জামাত শিবির। তারা নিজের শিবির এখন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলেরা অনেক স্মার্ট, কিন্তু ওভারঅল জেলা মহানগর পর্যায়ে শিবির এবং জামাত ইসলামী সবচাইতে অগণতান্ত্রিক দল। তারা সমালোচনাকে সহ্যই করতে পারে না। তাদের নেতাদের অনেকে অনেকে মনে করে ফেরেশতা, যে এরা চুরি করতে পারে, এরা টাকা মেরে খেতে পারে, অকল্পনীয়। এভাবে একটা অন্ধ বিলিভ জামাত শিবির নিজেদের মধ্যে আছে, কিন্তু বাস্তবতা যেহেতু তাদের ক্ষমতা আছে, পাওয়ার থাকলে মানুষ অন্যায় করে, পাওয়ার না থাকলে করে না। যখন পাওয়ার ছিল না তখন হাজারো গালি দিলে চুপ করে থাকবে, এখন পাওয়ার আছে, রিয়াকশন দেখাতে পারে। অতএব নীতিমালা অনুযায়ী আমি বলবো, আমার মেথোডোলজি, যে হ্যাঁ এটা সম্ভব যে শিবিরে কেউ ফেসবুকে কমেন্ট করেছে, সেটা দেখে উত্তেজিত হয়ে শিবিরের কোনো নেতা বা কর্মী কারো উপর হামলা করেছে, এই ধরনের ঘটনা ঘটতে পারে ভার্চুয়ালি, এটা হতে পারে, অসম্ভব নয় যে না শিবির এ ধরনের কাজ করেই না, না এটা হতে পারে। এবং জামাত এ ধরনের কাজ একটা করেছে এক শিক্ষকের সাথে, সেটা নিয়ে আমরা কথা বলেছি। কিন্তু এখানে মজার বিষয়, যে ছেলের বিরুদ্ধে বা যে ছেলের উপর হামলার অভিযোগ, সে রিয়াদ, সে হচ্ছে তালামিজ কর্মী, ডামি এমপির কর্মী, সে জুলাই বিপ্লবের কর্মী নয় এবং সে ছাত্রলীগের সহযোগী ছিল, এটা প্রমাণিত। তবে ইনকেলাবের রিপোর্ট তো পুরোটাই ভুয়া, ভিতরে স্পষ্ট সে রক কাটার চেষ্টা অমুকতম হাবি জবি ইত্যাদিতে লিখে, যেগুলো একেবারে ফালতু, থার্ড ক্লাস, ওগুলোকে বিশ্বাস করবেন না। তবে পরস্পর বিরোধী বক্তব্য আসছে, শিবির বলছে তদন্ত হচ্ছে, সুষ্ঠু তদন্ত হলে তারা ব্যবস্থা নিবে, কেউ ছাড় পাবে না। শিবির স্পষ্ট জানিয়ে দিয়েছে তাদের কোনো কর্মী বা কেউ জড়িত থাকলে কোনো ছাড় হবে না, তারা সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা নেবে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন যথাযথ পদক্ষেপ নেয়, এটা শিবির স্পষ্ট করেছে। অতএব শিবির হলে এখানে দায়মুক্তি দেওয়ার কোনো সুযোগ নেই। আমাদের কথা এটাই, শিবির হোক আর যে হোক, যে অপরাধী করছে তাকে ধরেন, যে অপরাধ করছে তাকে ধরেন। তবে ওই যার উপর হামলা করা হয়েছে বলা হচ্ছে তিনি কিন্তু জুলাই বিপ্লবের কর্মী নন, তিনি আওয়ামী লীগের দোসর। হ্যাঁ, আওয়ামী লীগের দোসর হলেও যে তাকে হামলা করা যাবে তা না, এটা আমরা বলি না। আর আওয়ামী লীগ হলে সুনির্দিষ্টভাবে কিছু উত্তম মাধ্যম জনগণ দিতে পারে, কিন্তু এভাবে জাস্ট দোসর। আবার একথাও কথিত আছে যে সেই ফুলতলি পীর সাহেবকে জোর করে হাসিনা, বা জোর করে আসলে নির্বাচন নেওয়া যায় না এটা কথা না, বা ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে যাবে, যেভাবে হোক তিনি ডামি এমপি, এটা তার এই সিল তার লাগানো থাকবে। কিন্তু তারপরও হামলাটা আমরা কিছুতেই জাস্টিফাই করছি না এখানে। কারণ ছাত্রলীগ সভাপতি সাদ্দামকে ধরে যদি কেউ এভাবে উত্তম মাধ্যম দিতে আমরা এটা জাস্টিফাই করতাম, কিন্তু এইটাকে এরিয়াদের উপর হামলাকে আমরা কিছুতেই জাস্টিফাই করছি না। আমরা বিচার চাই সুষ্ঠু তদন্তের আলোকে, তবে প্রমাণিত হওয়ার আগে শিবিরকে দোষী বলতে আমি রাজি নই। তবে এটা শিবির সাংগঠনিকভাবে তো করতে পারে না বা করেনি, ব্যক্তিগতভাবে অতি উৎসাহী কোনো শিবির কর্মী ঘটনার সাথে জড়িত থাকলেও থাকতে পারে। পরস্পর বিপরীতমুখী বিভিন্ন বর্ণনা অথবা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স যাচাই করে আমার কাছে এটা মনে হয়েছে, হতে পারে, অসম্ভব নয়। তবে শিবির অবশ্যই শাহবাগী প্রচারণার শিকার, এটাও আপনাকে বিশ্বাস করতে হবে। দর্শক, প্রমাণিত হওয়ার আগে যেন আমরা কাউকে দায়ী না দিই এবং শিবিরকে ফেরেশতা না ভাবি, নিরপেক্ষ তদন্ত চান। আর এইসব বিষয়ে সঠিক ধারণা পোষণ করার রাস্তা বন্ধ করে দিয়েছে ছাত্রদলের দায় চাপানোর রাজনীতি। দর্শক, ইনকিলাবের ভাষ্য অনুযায়ী বা শাহবাগী ভাষ্য অনুযায়ী শিবির সরাসরি দায়ী, এটা তো বুঝলেন। না, আমি বলছি না, নিরপেক্ষ বা বর্ণনা অনুযায়ী হতে পারে, ফ্যাক্ট অনুযায়ী শিবির দায়ী হতে পারে, এখন পর্যন্ত না। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তাদের প্রচারণা এবং তাদের বক্তব্য অনুযায়ী এই ঘটনার সাথে শিবির সম্পৃক্ত নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক পোস্টেড নেতা, তিনি আহত হয়েছেন, হসপিটালে ভর্তি হয়েছেন। সে ভিডিও আমরা দেখেছি। তিনি বলছেন যে ছাত্রলীগের এক দোসর, তার সাথে ঝামেলা হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মীর উপর হামলা হয়েছে, তার বিপরীতে সাধারণ শিক্ষার্থীরা ওই কর্মীকে হয়তোবা কিছু বলেছে। এই ঘটনা কিন্তু আরেকটা দিকও আছে। এখন সব যাচাই বাছাই করে নিরপেক্ষ তদন্তের আলোকে সঠিক শিবিরও বলেছে যে সঠিক বিষয়টা আসুক, শিবিরের কেউ জড়িত থাকলে সে ব্যবস্থা নেবে। শিবির দায় এড়ানোর রাজনীতি করবে না। আর শিবির, ছাত্রদল সবাইকে বুঝতে হবে যে বাংলাদেশে সন্ত্রাসের রাজনীতি আর চলবে না। এবং এর উপর ভিত্তি করে আমি দাবি করতে চাই, সব বিশ্ববিদ্যালয়, কলেজ, সব জায়গায় ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দেন। এসব ঝামেলা নইলে হতেই থাকবে। ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই।